সকালের নাস্তায় প্রতিদিন আলু ভাজি আর ডিম খেতে নিশ্চয়ই ভালো লাগে না? সেজন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটি রেসিপি, আর এটি হচ্ছে গরুর মাংসের কিমা দিয়ে মটরশুঁটি। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এটা যে কি পরিমাণ মজা হয় আসলে আমি এটা তো বোঝাতে পারছি না, বাট আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু। আর এই রেসিপিটা যেদিন করবেন সেদিন অবশ্যই কিন্তু কিছু রুটি বেশি বানাবেন। তো এই মজার এবং সুস্বাদু রেসিপিটা যেভাবে করলাম, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিব রান্নার তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরা, দুটি তেজপাতা, 2 টুকরো দারচিনি। ভালো করে এটা আমি ফোড়ন তুলে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং পেঁয়াজটাও ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভাজছি না, সাদা সাদা করেই ভাজবো। শুধু পেঁয়াজের থেকে পানিটা শুকিয়ে গেলেই আর পেঁয়াজটা একটু কমে গেলেই হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। তো এই আদা রসুনটা এখন পেঁয়াজের সাথে নেড়েচেড়ে একটু কষিয়ে নিব, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তো কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতন লবণ। এবার এই সমস্ত উপকরণগুলো একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পানি এবং পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গরুর মাংসের কিমা। তো কিমাটা যে যতটুকু রান্না করতে চান সেই অনুযায়ী কিমাটা দিয়ে দিবেন। তো কিমাটা দিয়ে এখন এই মশলার মধ্যে কিমাটাকে আমি রান্না করে নিব। আর এই কিমার মধ্যে কিন্তু কোনো পানি দিব না, শুধু এই মশলার মধ্যেই ভালো করে এটা আমি কষিয়ে নিব।
আর এমনিতেই এই মাংস থেকে পানি বের হবে, তো এক্সট্রা পানি আর দেওয়ার কোনো দরকার নেই। চামচ দিয়ে নেড়ে চেড়ে দলাগুলো ভেঙে দিচ্ছি আর ঘন ঘন নেড়ে এই মাংসটা কষিয়ে নিব। আর এখানে ঢাকারও কোনো দরকার নেই, কারণ গরুর মাংসের কিমা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। তো নেড়ে চেড়ে গরুর মাংসটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা ফ্রোজেন মটরশুঁটি, আপনার কাছে ফ্রেশ থাকলে ফ্রেশই দিবেন, আর নয়তো ফ্রোজেনটাই দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম দুটি আলু কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম একটি টমেটো। তো এখন এই সমস্ত উপকরণগুলো আবারও আমি একটু ভেজে নিব। আর ভেজে নিলে এর থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তো মিনিট খানিক আমি ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু বেশি পানির দরকার নেই, যেহেতু এটা ঝোল ঝোল করছি না, একটু শুকনো টাইপের, আবার একটু ঝোলও থাকবে যাতে রুটি দিয়ে খাওয়া যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন এটা আমি রান্না করে নিব। 5 মিনিটের মতন লাগবে রান্না করতে। তো ঢাকনা খুলে তো দেখে নিলাম সব সেদ্ধ হয়ে গেছে, আর রান্নাটা তো এখানেই হয়ে গেছে। তো এখন উপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চা চামচ ঘি। তো এই তো হয়ে গেল সকালের নাস্তার জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস এবং মটর দিয়ে রান্না সুস্বাদু একটি রেসিপি। এবং দেখলেনই কত কম সময়ে এটা হয়ে গেছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন।